আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে এসে পড়ছে ফুট ফুট গরম পানি। সকালে উঠে আসে না, গরম গরম পানি বসে দিছে। আর এখানে আছে গরুর দুধ দিয়ে চা বানাতে চেয়েছিল, কিন্তু গরুর দুধ এতগুলো একবারে চামচ ভরে দিয়ে দিল। এখন আর চা হবে না, এখন হয়ে গেল লাসি। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁচের বোতলটা ঢেকে দিল, ভিতরে গরুর দুধ আছে। এখন বন্ধুরা দেখো, আমাদের লাসি ফুটু ফুটু করতেছে আর কটকটি সবকিছু মুছে দিতেছে, ভালো করে পরিষ্কার করতেছে। এখন যে লাসি হয়ে গেল না, এই লাসি সবাই মিলে একটু একটু করে খেয়ে আমরা চলে যাব অনেক দূরে চুল কাটতে। পন্দুসের পন্দুস আছে না, চুল কাটতে চায় না, একদম চুল কাটতে চায় না। চুল বড় বড় কাজী নজরুল ইসলামের মতো বানাতে চাইতেছে, কিন্তু আমরা ওকে ধরে নিয়ে যাচ্ছি। তোমাদের মাঝখানে এখন রিক্সার মধ্যে উঠে গেলাম। এখন পুন পুন করে গাড়ি চলতেছে, সব গাড়ি চলতেছে, আমাদের গাড়িটাও চলতেছে। চলতে চলতে আমরা চলে যাব সেই দোকানে, যে দোকানে ধরে বেঁধে চুল কাটবে। এখন দোকানের মধ্যে বসে ওকে আটকে দিল, চাদর দিয়ে বেঁধে দিল। এখন বুন বুন করে পিছনে চুল সাজতে আছে, সাজতে আছে। কটকটি বলে দিল যে কাজী নজরুল ইসলামের মতো চুল বড় না করতে, চুল ভালো করে কুসকুস করে কেটে দিতে, যাতে ওখান দিয়ে না থাকে। বন্ধুরা দেখো, চাদরের মধ্যে নায়কের ছবি আমার দিকে তাকায় রয়েছে, আমার শরম করতেছিল। পিছনে যে এত সাজতেছে, পরে দেখি সাজতে সাজতে সাদা করে দিল। পিছনে সব কাকে নিয়ে গেল মনে হচ্ছে, এরকম দেখাচ্ছে। বাসায় গেলে সবাই বলবে তোমার চুল কাকে নিয়ে গেল কিভাবে। এখন দেখো পিছনে কলা দেখা যাচ্ছে ভ্যান গাড়ির মধ্যে, তারপরে পেয়ারা রেখে দিচ্ছে আমাদের জন্য, কিন্তু আমি নিই নাই। পরে একটা দোকানের ভিতরে ঢুকে গেলাম, ওখানে দেখি সে অনেক বিস্কুট, অনেক ডিজাইনের ডিজাইনের বিস্কুট রেখে দিছে, লাল নীল সাদা কালো। এগুলো আমরা দেখতেছিলাম কেনার জন্য। কেনা শেষ করে তোমাদের মাঝে বাড়িতে এসে পড়লাম। বাড়িতে এসে দেখি কটকটি অনেকগুলো গম এনেছে, এনেছে বিস্কুট, লাল লাল টমটম বিস্কুট এনেছে। এগুলো আমরা পরে রাতের বেলায় সবাই মিলে খাবো বসে বসে। আবার অনেকগুলো বিস্কুট এনেছে, পলিথিনের মধ্যে বিস্কুট এনে ভরে ফেলেছে, এগুলো আমরা সবাই মিলে খাবো আমরা। আবার দেখো বন্ধুরা, এনেছে পটল, আলু, বেগুন, পেঁয়াজ, মানে সব সবজি বাড়িতে উঠে নিয়ে এসে মাথা করে। বন্ধুরা দেখো, পেঁয়াজ পেয়ে পন্ডুসের দাদি অনেক খুশি হয়ে গেল। পেঁয়াজ দিয়ে পন্ডুসের দাদিকে খুশি করে দিল কটকটি। পরে দেখো কত কিছু এনেছে, পটল এনেছে, বটবটি এনেছে, এনেছে কাঁচামরিচ। বন্ধুরা, কাঁচামরিচ বিক্রি করে মানুষ বড়লোক হয়ে যেতে পারবে। এখন কাঁচামরিচের অনেক দাম, কাঁচামরিচ খেও না তোমরা কেউ। বাড়িতে আসার পর পুন্দুসকে দেখে সবাই বলতেছে তোমার চুল কাকে নিয়ে চলে গেছে, এখন তোমাকে স্যুট দিব।